প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে জনপ্রিয় একটি রাশিয়ান ইনকাম সাইট শেয়ার করব। এই সাইটটিতে আপনারা কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সাইটটিতে সর্বপ্রথম আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য শুরুতে আমরা গুগলে যাব, গিয়ে সার্চ করব S E R F surf C L I C K serf click search করলাম। এই তো দেখতে পাচ্ছেন চলে আসছে ওয়েবসাইট লিঙ্ক। এখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমরা সাইটের মেইন পেজে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রেজিস্ট্রেশন। এই যে দেখতে পাচ্ছেন আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শুরুতে চলে এসেছে ইন্টার লগ ইন। এখানে আপনি আপনার নাম দিতে পারেন এবং নামের শেষে কিছু সংখ্যা যোগ করে দেবেন। সাপোজ আমি দিচ্ছি M D eight nine seven six. Next, নেক্সটে ইন্টার ইমেল, আপনার ইমেল এখানে দিতে হবে। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি double N A B I. হ্যাঁ, আমি আমার ইমেলটি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। ও পাসওয়ার্ড এখানে আট থেকে বারো সংখ্যার ভিতরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবেন। পাসওয়ার্ডটা দিতে হবে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, সংখ্যা সহ মিলিয়ে মোট দশ আট থেকে বারোটি সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। অথবা আপনি পাসওয়ার্ড তৈরি করার জন্য গুগলের হেল্প নিতে পারেন। এই যে এখানে চলে এসেছে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, এই যে অটোমেটিক গুগল থেকে পাসওয়ার্ড চলে এসেছে। আপনি চাইলে এরকম করে পাসওয়ার্ড সেটিং করতে পারেন, অথবা আপনি নিজের থেকে একটা দিয়ে দিতে পারেন। যেমন আমি নিজের থেকে দিয়ে দিচ্ছি one two three four at, বড় হাতের একটা দিলাম, তারপর ছোট হাতের একটা দিলাম। এভাবে আট থেকে বারো সংখ্যার ভিতরে একটা দিয়ে দিবেন। তারপর নিচে আছে আছে send a copy of the data to my email. এখানে ক্লিক করলে আপনার ইমেইলে এখান থেকে একটা ডাটা চলে যাবে ইমেল দিয়ে। শেষে আপনি যে রেজিস্ট্রেশন করতেছেন শেষে একটা ইমেলটা আপনার কিনা তার জন্য একটা মেসেজ যাবে, মেসেজটাতে অ্যাপ্রুভ করে দিতে হবে। তারপর এখানে বলা হচ্ছে I agree to receive notification to my email. আপনি যে আপনার ইমেইলে যে নোটিফিকেশন যাবে সেটাতে আপনি একমত কিনা, একমত থাকলে আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আসছে ক্যাপচা চলে আসছে, যে ক্যাপচা মূলত আসে আপনি মানুষ নাকি রোবট, এটা এটার পরিচয় স্বরূপ। তো এখানে কি চেয়েছে দেখি, mark all image with orange. Orange মানে হচ্ছে কমলা লেবু। তো বলা হচ্ছে যে এখানে কমলা লেবু কোথায় কোথায় আছে সেখানে ক্লিক করতে হবে। কমলা লেবুতে ক্লিক করলাম, ব্যাস আমার কাজ শেষ। তো এবার ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং আপনার ইমেইলে একটা নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার ইমেইলে গিয়ে সেটাকে অ্যাপ্রুভ করে দিলে আপনার কাজ শেষ। তো বন্ধুরা, যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব না, আমি একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অথরাইজেশন। আমি যেহেতু লগ ইন করবো আমি অথরাইজেশনে চলে যাচ্ছি। অথরাইজেশনে যাওয়ার পর এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড আর নাম দিয়ে লগ ইন করে নিচ্ছি। সরি, আগে এখানে ক্যাপচা পূরণ করে দিতে হবে। ক্যাপচা এখানে কি চেয়েছে? আপেল। আপেল কোথায় আছে? এখানে আছে আপেল, আর নেই। এবার আমি আমার নাম এবং কোড বসিয়ে দেবো, অটোমেটিক এখন লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লগ ইন হয়ে গেছে। তো এখানে কি কি কাজ আছে? কাজের ভিতরে এখানে দুই ধরনের কাজ, তিন ধরনের কাজ আছে। একটা কাজ হচ্ছে সার্ফিং। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সার্ফিংয়ের কাজ করতে হয়। আমি সরি, অন্য জায়গায় ক্লিক চলে গেছে, তো আমি আবার একটু এখানে বড় করলাম পেজটা একটু। এখানে দেখা যাচ্ছে সার্ফিং, আমি সার্ফিংয়ে ক্লিক করব। সার্ফিংয়ে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ চলে এসছে। তো আমি একটা কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি। এই এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটগুলো দেখতে হবে, নির্দিষ্ট একটা সময় দেখতে হবে, যে এটা দেখতে হবে পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড দেখলে আমাদেরকে zero point zero three rub দেবে। রাব, এটা হচ্ছে রাবল, রাশিয়ান ওয়েবসাইট যেহেতু। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ওয়েবসাইটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো নিচে সেকেন্ড উঠতেছে, এই যে পাঁচ সেকেন্ড হয়ে গেছে। তারপর এখানে একটা সংখ্যা চলে আসছে যে সাত প্লাস সাত যোগ এক কত হয়, এটা আমাদেরকে বসিয়ে দিতে হবে। সাত যোগ এক হচ্ছে আট। তো আমি আটে ক্লিক করলাম, ব্যাস ভিউয়ার্স আমার কাজ শেষ। এখন আমি ব্যাগে চলে আসতেছি। এই তো আমি ব্যাগে চলে আসলাম। এখন এই রাবলটা আমার এখানে যোগ হয়ে যাবে। এই যে দেখেন আমি একটা ই করলাম, সাতান্ন ছিল ষাট হয়ে গেছে। এভাবে রাবল যোগ হতে থাকবে। আর এখানে আপনি উইথড্র দিতে পারবেন, আপনার তিনটা হলেই আপনি এই ওয়েবসাইট থেকে সাথে সাথে তিনটা বলেই উইথড্র দিয়ে দিতে পারবেন একদম ইজিলিভাবে। তারপর এখানে ইউটিউবের কাজ আছে। এখানে ইউটিউবের কাজ করার জন্য আপনাকে একটা ক্যাপচা পূরণ করতে হবে। এখানে আছে মাশরুম, মাশরুম কোথায় আছে দেখি, এখানে একটা মাশরুম আছে। এবার সেন্ড বাটনে ক্লিক করলাম। তো সেন্ড বাটনে ক্লিক করার পর এই যে ইউটিউব ভিডিও চলে আসছে। এই ভিডিওগুলোতে কীভাবে কাজ করবেন, ওয়েবসাইটের মতোই এখানে ক্লিক, এই ভিডিওগুলোতে একটা করে ক্লিক করবেন, ক্লিক করলে ভিডিও চলে যাবে। ভিডিওতে ভিডিও নির্দিষ্ট একটা সময় থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সময় দেখিয়ে দিচ্ছি। যেমন এই ভিডিওটা, এই ভিডিওটা এটা হচ্ছে দেখতে হবে কত, পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড দেখলেই আমাকে এখানে কত রাবল দেবে, zero point zero one nine rouble দিয়ে দেবে। তো এখানে ক্লিক করলে ভিডিওতে চলে যাবে। আপনারা এভাবে কাজ করবেন। করার পর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করলে আপনার রাব সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে কী কাজ আছে আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। একটু ব্যাগে চলে আসবো।
ব্যাগে চলে আসছি। এখন আর একটা কাজ আছে এখানে, টস্ক টক্স। এখানে অনেক বড় বড় কাজ পাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের কাজ, অ্যাপ রেজিস্টারের কাজ, টেলিগ্রামের কাজ, অনেক ধরনের কাজ আছে। তো বন্ধুরা, এই কাজগুলো করলে আপনারা অনায়াসে দিনে তিন থেকে পাঁচশো টাকা খুব সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনার আপনারা এখন নিজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। আর নেক্সট টাইম আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে কীভাবে টাকা উইথড্র করতে হয়। আমি লিপ উইথড্র করে দেখিয়ে দেবো।